তুমি কখনো সুখী হইতে পারবা না। এরকম একটা মানে দরকার কি ছিল ভাই, এত টাকা খরচ করে বিয়ে শাদীর প্রোগ্রাম করার কি দরকার ছিল? হ্যাঁ, জাঁকজমকপূর্ণভাবে দুই পরিবারের সকল মানুষকে তুমি অপমান করছো। হ্যাঁ, এই মেয়েটার কথা বলতেছি। ভাই রে ভাই, যুগ জামানা কোন লেভেলে চলে গেছে। এই মেয়েটার জন্য একটা ছেলেকে আমরা এই দুনিয়া থেকে হারাইছি ভাই। এই মেয়েটা কি এখন সুখে থাকবে তার প্রেমিকের কাছে? কখনো সম্ভব? আপনারা অবাক হচ্ছেন, বলতে পারেন যে ভাই কি এমন ঘটনা ঘটছে, আপনি এরকম খেপে যাচ্ছেন কেন? ভাই আমি এসব মেয়েদেরকে প্রচণ্ড পরিমাণে ঘৃণা করি। যেসব মেয়েদের সাহস নাই, বুকে সাহস নাই, তারা সবকিছু চাপা দিয়ে বিয়ের পিঁড়িতে বসে যায় এবং বিয়ের পরে সে ফিল করে যে না, আমার এর সাথে থাকা চলবে না। তাহলে কেন এরকম বিয়ের প্রোগ্রামের মতো জায়গায় ছবি তোলা, নাচ গান করা, বিভিন্নভাবে মালা বদল করার কি দরকার ছিল? দর্শক শ্রোতা, চাঁদপুর শহরের কোরালিয়ার ঘটনা। এই যে ইবাদ খান নামের একটা ছেলে দেখেন, সে একজন হাসপাতালের মনে হয় মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করে। সে তো তার এলাকাতেই এই মেয়েটার বাবা রয়েছেন আর কি চাকরির সুবাদে। তো দীর্ঘদিনের সূত্রতায় তাদের পরিচয় হয় এবং পারিবারিকভাবে বিয়ে হয় তাদের। বিয়ের প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, যে প্রোগ্রামের ছবি দেখতে পাচ্ছেন, মেয়েটা খুব সুন্দরভাবে সাজুগুজু করছে। বোঝার ক্ষমতা আছে ভাই যে এই মেয়েটা ধোকা দিবে, বোঝার ক্ষমতা আছে। এখন মেয়ে যদি পালায় যায় ভাই, দেখেন কিভাবে পালাইছে সেটা শুনলে তো আপনারা আরো অবাক হবেন। দর্শক শ্রোতা, তাহলে ওই ছেলেটাকে সবাই টিটকারি মারবে না, তোর বউ তো বাইকে গেছে রে ভাই, তুই নিশ্চিত পারিস না, না হলে তোর মধ্যে সমস্যা আছে, তোর কপালে এমন ঘটনা ঘটলো কেন? ভাই ছেলেটা তো কোনো দোষ করে নাই, দুই ভাই বোনের মধ্যে বড় ছেলে, এখন তার ফ্যামিলির কি হবে আমি জাস্ট ভাবতেছি। দর্শক শ্রোতা, ধুমধামভাবে বিয়ে দেওয়া হয়েছে, আত্মীয় স্বজনরা সবাই আসছে, তারাও হাসি খুশি কেলায় কেলায় ছবি তুলছে। দেখেন বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পরে তাদের বাসর ঘরে যাবে তারা। বাসর ঘরে যখন গেছে, তার বউ বলতেছে যে আমাকে টাচ করা যাবে না বা আমার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করা যাবে না। কেন করা যাবে না? একটা উসিলা কিন্তু আছেই। আমার ঘট আমার জানা মতো এরকমভাবে একটা মেয়ে এরকম ঘটনা ঘটায় এই এই ব্যাপারগুলোই ঘটছিল যে আমার কাছে আসা যাবে না। কেন? আপনারা ভালো মতোই জানেন যে মাসে একটা বিষয় থাকে মেয়েদের ক্ষেত্রে। তো মেয়েটা হয়তো বা সেই বাহানা দিছে। তো বাসর ঘরে তাদের কিছুই হলো না, মেয়েটা তাকে টাচ করতে দিল না। ছেলেটা তার মাকে যা বলল যে মা, এরকম এরকম ঘটনা, বাসর ঘরের মতো একটা জায়গায় এই মেয়েটা আমার সাথে এমন ব্যবহার করেছে। তার মা তার মা ভেবে নিচে মনে হয় তার বৌমার ওইসব সমস্যা আছে, তো দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তখন তার ছেলেরা বলল যে একটু ধৈর্য ধর, ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। কিন্তু ছেলেটা দেখলো যে প্রতিনিয়ত কোনো মতেই তাকে কাছে ঘেঁষতে দিচ্ছে না তার বউ। আরে বাপ রে বাপ, বাহানা দিয়া।
তো তার বউ বাপের বাড়িতে যায় আর কি, বাপের বাড়িতে যাওয়ার পরে স্বামীর বাড়িতে ফেরত আসার কথা, যে মঙ্গল সোমবারে ফেরত আসার কথা। তার বউ বলছে যে না, সোমবারে যাইতে পারবো না, আমি অসুস্থ, মঙ্গলবারে যাব। তো এই কথা বইলা রাতের বেলায় একটা চিঠি লিখে গিয়ে, চিঠি লিখছে হ্যাঁ, যে আমি এইভাবে আমার প্রেমিকের সাথে চলে যেতেছি, তাকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তোমরা ভালো থেকো, আমারে কিছু মনে করো না, বা এরকমই হবে চিঠির ভাষাটা। চিঠিটা যদি আমাদের হাতে এসে পৌঁছায় নাই, রাইখা মেয়েটা পলায় গেছে তার পুরনো প্রেমিকের সাথে। ভাই রে ভাই, ছেলেটার মাথায় হাত, বিয়ে করলো দুই দিন হলো না, এইভাবে তার বউ চলে গেল চিরকুট লিখে। সমাজের মানুষজন কেমন বলবে, একটা অপমান বোধ ভাই কাজ করে। সে তার শ্বশুরে যা বলছে বিষয়টা, তার শ্বশুর বলছে যে তুমি থানায় গিয়ে তাহলে অভিযোগ জানা, মামলা করো, আমরা তোমার সাথে আছি। এই মেয়েটা কি কখনো সুখী হতে পারবে? বাংলাদেশের কোথায় গিয়ে থাকবে সে? আপনারা তো দেখবেন তাই না, তার প্রেমিকের সাথে সংসার করবে, আপনারা তো দেখবেন তাই না? এই সংসার কি কখনো সুখের হবে? কমেন্ট বক্সে আপনারা লিখেন। এই মেয়েটা যে এইভাবে একজনকে ধোকা দিয়ে চলে গেল, ছেলেটা দুঃখে কষ্টে মনের ক্ষোভে ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে, নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে এই বর, অপমানে, দুঃখে, কষ্টে। আর এই মেয়েটা তার প্রেমিকের কাছে গিয়ে যায়, হয়তোবা বলবে দেখো আমি বিয়ে করেছিলাম ঠিক আছে, আমি কথা রাখছি, আমারে কেউ টাচ করে নাই, আ চলো আমরা বিয়ে করে নেই, সংসার করে নেই। এই মেয়েটাকে নিউজ দেখবে না? সারা বাংলাদেশের মানুষজন দেখতেছে নিউজটা, দেখবে না? তার চেহারা এইভাবে প্রকাশ পেয়ে গেছে, সে কি ভালো মতো থাকতে পারবে? আমার তো মনে হয় ওর প্রেমিকই ওরা মেনে নিবে না। স্তব্ধ হয়ে যাচ্ছেন, আমিও হয়ে যাচ্ছি। তবে এখানে ছেলেটার বোকামি আছে, এমন সিদ্ধান্ত কখনোই নেওয়া যাবে না, একটা যাবে আর একটা আসবে। তোমার তো কোনো দোষ ছিল না, ঘাপলা ছিল এই মেয়ের ভিতরে। আর মেয়ের কথা বলবো, তোমার এত এত সাহস, তোমার বিয়ে করলা কেন ভাই? বাপ মারে বলতে পারলা না, বা আগে ভাইগা যেতে পারলা না? ভিডিওটা শেয়ার করে দিবেন, এটা যেন দ্রুত ধরা যায়, এবং যেখানে দেখবেন সেখান থেকেই পুলিশের হাতে ধরায় দিবেন, কারণ তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, আপনারা ধরাই দিবেন। এইসব মেয়েরা আসলে কি বলবো দর্শক শ্রোতা, আমি অবাক, মানে ভালো থাকবেন।